জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ শামসুল উলামা রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন হযরত আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির 16তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে তালিম ও তারবিয়াত প্রদান করেছেন মুর্শিদে বরহক হযরত আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা ফুলতলী মাদ্দাজিল্লাহুল আলিয়া। মঞ্চে উপস্থিত রয়েছেন দেশ বিদেশ থেকে আগত প্রখ্যাত উলামায়ে কেরাম, বুজুর্গানে আজম, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, তালামিজে ইসলামিয়ার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিশ্বের বিভিন্ন দিক থেকে আগত আশিকানে মুস্তাফা, আশিকানে আউলিয়া, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনরা এবং প্রশাসনের বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আগত সকলকে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। আমরা জানি আল্লাহর যে অলির ইসালে সওয়াব সংগঠিত হচ্ছে, যাকে যে অলির স্মরণে এই আয়োজন, আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি এমন এক মহাকাব্য, এমন এক ইতিহাস, যাকে ঘন্টায় একদিনে প্রকৃতপক্ষে যার বর্ণনা দেয়া যাবে না। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনের খেদমতের বিভিন্ন দিক রয়েছে। আমরা যখন তার জীবন তালাশ করি, যখন আমরা খানকায় দেখি, তখন তিনি ছিলেন শ্রেষ্ঠ মুর্শিদ। যখন আমরা কোরআন শিখতে যাই, তিনি ছিলেন কোরআনের শ্রেষ্ঠ উস্তাদ। যখন জিহাদের ময়দানে যাই, তখন দেখি শ্রেষ্ঠ মর্দ মুজাহিদ। আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি এমন একজন মর্দে মুজাহিদ ছিলেন, যিনি শুধু আপামর মুসলিম জনতার কথা চিন্তা করেন নাই, আলেম সমাজের কথা চিন্তা করেন নাই, ছাত্র সমাজের জন্য প্রতিষ্ঠা করে গেছেন, যাতে করে বাতিলেরা ছাত্র সমাজকে বাতিলের কবল থেকে ছাত্র সমাজকে রক্ষার জন্য গড়ে দিয়ে গেছেন এক কাফেলা, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া। আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি তালামিজে ইসলামিয়ার প্রত্যেকটি কর্মীকে শিকারী পাখির সাথে তুলনা করেছেন এই জন্যে, শিকারী পাখি যখন অন্য শিকারে, অন্য দুষ্ট পাখির বা অন্য পাখির আক্রমণ থেকে স্বজাতি ভাইকে নিরাপদ আশ্রয়ে ফিরিয়ে নিয়ে আসে, তালামিজের প্রত্যেকটা কর্মী তার ভাইকে দ্বীনের পথে নিয়ে, রাসূলুল্লাহর মহব্বতের পথে নিয়ে আসার জন্য সদা সর্বদা চেষ্টা করে যাচ্ছে। আল্লামা ফুলতলী সাহেব আলাইহি সারাটি জীবন দ্বীনের জন্য বিসর্জন করেছেন, এমনকি সুন্নিয়তের জন্য তার দেহ মোবারকের খুন বিলিয়ে দিয়েছেন। সেই আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির পবিত্র খুন থেকে হাজারো আন্দোলনের তৈরি হয়েছে। আমরা যদি বলি, আল্লামা হালি বলেছিলেন, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এই শতাব্দীতে যদি জাগরণের এক জাগরণী পুরুষের গল্প শোনানো হয়, আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহিকে ছাড়া জাগরণের গল্প শোনানো যাবে না। আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির সেই সুন্নিয়তের জন্য বিলিয়ে দেওয়া রক্তের উত্তরাধিকার তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে বলছি, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আগামী তালামীযে ইসলামিয়ার প্রত্যেকটি কর্মী ছাত্র সমাজের মধ্যে নবীর মহব্বত বিলিয়ে দিতে চায়। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, অতীতে যখনই নবীর শানে আঘাত এসেছে, দেশের সার্বভৌমত্বের উপর আঘাত এসেছে, ইসলামের উপর আঘাত এসেছে, আমাদের স্বাধীন সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য যখনই কেউ পায়তারা করেছে, ইসলামী শিক্ষাকে ধ্বংস করার পায়তারা করেছে, তালামীযে ইসলামিয়া প্রতিরোধ গড়ে তুলেছে। এবং যদি আগামীতেও এদেশের শিক্ষাকে, এদেশের ইসলামী শিক্ষাকে ধ্বংসের পায়তারা চলছে, যেটা বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে, যদি তা করা হয়, আমাদের রাহবার বাংলাদেশ আঞ্জুমান আল ইসলাম মুহতারাম সভাপতি মাওলানা হুসাম উদ্দিন চৌধুরী ফুলতলী যে ডাক দিয়েছিলেন, যদি সেই ডাক দেন, তালামীযে ইসলামিয়ার কর্মীরা মাঠে আন্দোলনের জন্য যখন বেরিয়ে আসবে, তখন তালামীযে ইসলামিয়ার কর্মী আর এই মাহফিলের মানুষ থাকবে না, সকল মুসলমান সেই আন্দোলনে একাকার হয়ে যাবে এবং ইসলামী শিক্ষার্থা এবং ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষার জন্য বরাবরের মতো তালামীযে ইসলামিয়া প্রতিরোধের দুর্গ গড়ে তুলবে। আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়তের জন্য যে রক্ত দিয়েছিলেন, আমরা সেই রক্তের উত্তরাধিকার হিসেবে বলতে চাই, এদেশে কয়েকদিন পরে পরে আমরা কাদিয়ানীদের আস্ফালন দেখি। এদেশে কখনো কেউ কেউ নিজেকে সহিহ আকীদার দাবি করে ছাত্র সমাজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা থেকে সরিয়ে নিতে চায়। সকল ভ্রান্ত মতবাদেরকে প্রতিরোধ করার জন্য তালামীযে ইসলামিয়ার প্রত্যেকটি কর্মী প্রস্তুত রয়েছে। আমরা আপনাদের কাছে দোয়া চাই, যাতে করে আমাদের দ্বারা আমরা যেন আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া সকল খেদমতের সাথে খাদিম হতে পারি এবং আমাদের সাবেক নেতৃবৃন্দ যে আন্দোলন করে গিয়েছেন, যে আমাদেরকে যেখানে সংগঠনকে নিয়ে এসেছেন, আমাদের দ্বারা যেন আমাদের আগের সাবেক নেতৃবৃন্দের, আমাদের উস্তাদ মুর্শিদের হযরত সাহেব রহমতুল্লাহ আলাইহির মুখ কখনো মলিন না হয়। আপনাদের কাছে দোয়া চাই এবং আগামীতে যদি তালামীযে ইসলামিয়া দ্বীনের স্বার্থে, দেশের স্বার্থে, দশের স্বার্থে যদি কোনো ডাক দেয়, আপনাদের সকলের সরব উপস্থিতি কামনা করে আমার বক্তব্য এখানেই ক্ষান্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।